আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই ঘাসটি নিয়ে আপনাদেরকে কথা বলবো বা যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি মূলত আপনি আপনার খামারের গরু ছাগলের জন্য অথবা ভেড়া মহিষের জন্য চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে আপনার 22 থেকে 25%-এর মতো প্রোটিন এবং এই ঘাস বিশেষ করে গরু ছাগলের জন্য একটি আদর্শ ঘাস বলা যায়। যদিও একটি অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি একটু খাটো হয়, তবে এই ঘাস খাটো হলেও আপনার নিচ থেকে অনেক বেশি চারা হয়। আপনার জারা ঘাস কিংবা পাকচন ঘাস অনেক বেশি লম্বা হয়, কিন্তু নিচে চারা হয় কম। তবে স্মার্ট নেপিয়ার ঘাসটি লম্বা হয় কম, কিন্তু চারা হয় বেশি। আর পাতা কী পরিমাণে জমিতে রয়েছে সেটা আপনারা দেখেই বুঝতেছেন যে প্রচুর পরিমাণে পাতা এই ঘাসে হয় এবং এই ঘাসটি দীর্ঘদিন নরম থাকে এবং একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই নরম থাকে। দর্শক, গরু ছাগল কিন্তু এটি মেশিন ছাড়াই খেতে পারে। দর্শক দেখেন, এই ঘাসটি হলো বর্তমানে আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি এবং এখান থেকে আজকে কিছু ঘাস কাটা হয়েছে, দেখেন কেটে আমরা ডেলিভারি দিয়েছি। তো আপনারা চাইলে এই যে ঘাসগুলো রয়েছে এগুলো হলো মিডিয়াম বয়সের ঘাস। এই মিডিয়াম বয়সের ঘাস যদি লাগান তাহলে একটি কাটিংও মিস হবে না। তো দর্শক, আপনারা চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি।